সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের চেনা জানা অনেকেই আছেন চা পান না করলে যাদের দিনই শুরু হয় না, অথবা দিনে একবার চায়ের দোকানে বসে চা না খেলে অনেকেরই গোটা দিনটাই যেন অপূর্ণ থেকে যায়। তবে চা কিন্তু শুধুমাত্র পানীয় হিসেবে ব্যবহৃত হয় না, অনেক সময় দেশে দেশে বন্ধুত্ব তৈরিতেও ব্যবহৃত হয়। যেমন 1973 সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় আরবদের প্রতি সমর্থন এবং ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে মিশরে চা পাঠিয়েছিলেন সদ্য স্বাধীন হওয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। বিশ্বের বেশিরভাগ মানুষের কাছে চা পান কেবলই একটি অভ্যাস হলেও এর বেশ কিছু স্বাস্থ্যগুণও রয়েছে। যুগে যুগে চায়ের আবেদনও বেড়ে চলেছে। যদিও বিশ্বের মাত্র গুটি কয়েক দেশ এই ক্রমবর্ধমান চায়ের চাহিদা মেটাতে পারে। চীন খ্রিস্টের জন্মের ১৫০০ বছর আগে চীনের ইউনান প্রদেশের একটি ঔষধিক পানীয় হিসেবে চা পানের প্রচলন শুরু হয়েছিল। তাই সারা বিশ্বে এই স্থানটি চায়ের জন্মস্থান নামে পরিচিত। চা মূলত তৈরি করা হয় ক্যামেলিয়া সিনেনসিস নামের চিরাচরিত গুল্ম থেকে। এই ছোট গাছের পাতা ও পাতার কুচি সংগ্রহ করে এর থেকে চা উৎপাদন করা হয়। Black tea, green tea, white tea, সাদা, এমনকি উইলং টির মতো হাজার প্রকারের চা আছে বিশ্বে। কিন্তু সেগুলোর সবই তৈরি করা হয় এই গাছের পাতা থেকে। আন্তর্জাতিক পরিসংখ্যান প্রতিষ্ঠান স্ট্যাটিস্টা থেকে পাওয়া তথ্য অনুযায়ী বিশ্বের অন্যতম বৃহৎ দেশ চীনের বার্ষিক চা উৎপাদন গড়ে ৩১ লাখ মেট্রিক টনের বেশি, যার বাজার মূল্য ৯১ বিলিয়ন মার্কিন ডলারের বেশি। চীনের ইউনান ও গুইঝো প্রদেশে সবচেয়ে বেশি চা উৎপাদন হয়। ২০২২ সালে শুধুমাত্র ইউনান প্রদেশেই ৫৩,০০০ হেক্টর বেশি পরিমাণ জমিতে চা চাষ করা হয়। ওই বছর বিশ্বব্যাপী প্রায় ৭ বিলিয়ন কিলোগ্রাম চা পান করা হয়েছে। তার এক তৃতীয়াংশ উৎপাদন হয়েছে চীনে। মূলত কয়েক শতাব্দী ধরেই চা চীনের জাতীয় পানীয় হিসাবে বিবেচিত হয়েছে এবং বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক এবং এমনকি ধর্মীয় কারণে সমগ্র চীনে একটি তুমুল জনপ্রিয়। তাই নিজেদের অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে ২০২৩ সালে চীন প্রায় ২ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের চা রপ্তানি করেছেন। প্রতি বছর ভিয়েতনাম, মরক্কোর মতো অনেক দেশ চীনের থেকে প্রচুর চা আমদানি করে থাকে। পশ্চিমা দেশগুলোর মাঝে শীর্ষ আমদানিকারীদের তালিকায় আছে যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড ও মিশর। ভারতবর্ষে আগে চায়ের ব্যবহার তেমন একটা ছিল না, কিন্তু ব্রিটিশরা ১৮০০ দশকের গোড়ার দিকে ভারতের চা ব্যবহার ও উৎপাদন করা শুরু করে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতে বাণিজ্যিকভাবে চা চাষ করা শুরু করে, তখন এই চা ছিল সমাজের উঁচু শ্রেণীর লোকেদের পানীয়। পরবর্তীতে তা ধীরে ধীরে সর্বসাধারণের মাঝেও জনপ্রিয় হয়। স্ট্যাটিস্টা বলছে, বর্তমানে বিশ্বব্যাপী চায়ের দ্বিতীয় বৃহত্তম বাজার ভারত। দেশটির বছরে 13.5 লাখ মেট্রিক টনের বেশি চা উৎপাদিত হয়। ভারতের আসাম, তামিলনাড়ু হল সর্বাধিক চা উৎপাদনকারী অঞ্চল, যার বেশিরভাগ নীলগিরি জেলার পাহাড়ে জন্মে। অন্যান্য চা উৎপাদনকারী দক্ষিণের মুন্নার ও ওয়ানাদ। তবে বিশ্বব্যাপী ভারতের যেসব চা অনেক বেশি জনপ্রিয় তার উপস্থিত দার্জিলিংয়ে। দার্জিলিংটি ভারতের প্রথম পণ্য যা 2004-5 সালে প্রথম জিআইপি পণ্য হিসেবে স্বীকৃতি পায়। তবে ভারতীয় মাঝেও প্রচুর চা পানের অভ্যাস আছে, তাই নিজেদের চাহিদা মিটিয়ে চীনের পর সবচেয়ে বেশি চা উৎপাদিত হয় ভারতেই। ভারত থেকে সবচেয়ে বেশি চা আমদানি করে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র ও রাশিয়া। কেনিয়া স্ট্যাটিস্টিক্সরা তথ্য অনুযায়ী চা উৎপাদনের তৃতীয় স্থানে রয়েছে আফ্রিকা মহাদেশের দেশ কেনিয়ার নাম। কেনিয়াতে বছরে সাধারণত 5 লাখ মেট্রিক টনেরও বেশি পরিমাণ চা উৎপাদন হয়। যদিও 2023 সালে দেশটিতে তার আগের বছরের তুলনায় কিছুটা কম চা উৎপাদিত হয়েছে। তাই ওই বছর দেশটিতে মোট উৎপাদিত চায়ের পরিমাণ ছিল 4,12,000 মেট্রিক টন। রৌদ্রোজ্জ্বল জলবায়ু ও গাঢ় লাল মাটির কারণে চা উৎপাদনের জন্য কেনিয়া এক স্বর্গভূমি। আফ্রিকান দেশগুলোর মাঝে সবচেয়ে বেশি চা উৎপাদনকারী দেশ এটি। তবে কেনিয়ার যত পরিমাণ চা উৎপাদিত হয় তার বেশিরভাগই আন্তর্জাতিক বাজারে রপ্তানি করা হয়। বলা হয়ে থাকে চাই হলো কেনিয়ার অর্থনীতির মূল চালিকা শক্তি। 2021 সালের ডিসেম্বর পর্যন্ত কেনিয়া থেকে 45টির বেশি দেশে চা রপ্তানি করা হয়েছিল। তবে রপ্তানিকৃত চায়ের 40% কিনেছিল পাকিস্তান। মিশর ও যুক্তরাষ্ট্রেও প্রচুর চা কিনেছিল। কেনিয়া এত বিপুল পরিমাণ চা রপ্তানি করতে পারে কারণ দেশটির স্থানীয়দের মাঝে চা পানের প্রবণতা কম, যদিও এখন তা ক্রমশ বাড়ছে। 2021 সালে কেনিয়ার মানুষ 38.4 মিলিয়ন কিলোগ্রাম পরিমাণ চা ক্রয় করেছিল, অথচ 2010 সালে মাত্র 19 মিলিয়ন কিলোগ্রাম পরিমাণ চা কিনেছিল স্থানীয়রা।
শ্রীলঙ্কা। বিশ্বের শীর্ষ চা রপ্তানিকারী দেশের মাঝে শ্রীলঙ্কার নামও আছে। শ্রীলঙ্কার সিলন চা পৃথিবীব্যাপী বিখ্যাত। স্ট্যাটিস্টিকা ও এক্সপোর্ট অ্যাসোসিয়েশন শ্রীলঙ্কা অনুযায়ী দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায় 2022 সালে 2.5 লাখের বেশি মেট্রিক টন চা উৎপাদিত হয়েছিল। চলতি বছরের শুরুর 3 মাসেই সেখানে 58,000 মেট্রিক টন চা উৎপাদন করা হয়ে গেছে। শ্রীলঙ্কার ওই ওয়েবসাইট থেকে জানা যায়, 2023 সালে শ্রীলঙ্কার যে পরিমাণ চা উৎপাদন হয়েছে তার প্রায় 2,42,000 মেট্রিক টন চা রপ্তানি করা হয়েছে। শ্রীলঙ্কা থেকে যারা চা আমদানি করে তাদের মাঝে উল্লেখযোগ্য হল তুরস্ক, ইরান, রাশিয়া ইত্যাদি দেশ। ভিয়েতনাম। চা উৎপাদনের দিক থেকে বিশ্বের শীর্ষ দেশগুলোর মাঝে এশিয়ার এই দেশটি আছে। ভিয়েতনাম ব্ল্যাক ও গ্রিন টির খ্যাতি বিশ্বজুড়ে। তবে ভিয়েতনামের সবুজ চার কদর উল্লেখযোগ্যভাবে বেশি। এই দেশটি লোটাস পদ্ম ও জেসমিন জুঁই চায়ের জন্য বিখ্যাত। পদ্মের পাতা, ফুল, শিকড়, ফল, বীজ বা ভ্রূণ থেকে বিশেষ প্রক্রিয়ায় লোটাস চা তৈরি করা হয়। আর জেসমিন চা মূলত প্রস্তুতি জুঁই ফুল থেকে চায়ের সাথে সৌরভ মিশ্রিত করে এক ধরনের সুগন্ধি চা। জেসমিন চায়ের স্বাদ মিষ্টি এবং সুগন্ধিযুক্ত হয়ে থাকে। স্ট্যাটিস্টা অনুযায়ী 2022 সালে দেশটির 1,11,000 মেট্রিক টন চা উৎপাদিত হয়। তার আগে বছরের তুলনায় চা 1 লাখ মেট্রিক টনেরও বেশি। ওই বছর দেশটির 123,000 হেক্টর জমিতে চা চাষ করা হয়েছিল। ভিয়েতনামের মানুষ চাকে মননশীল কার্যক্রম পরিচালনার একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হিসেবে দেখে। যেমন তারা যখন কোনো পাণ্ডিত্যপূর্ণ কাজ করে তখন তারা চা পান করে। আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান ওয়ার্ল্ড অ্যাটলাস থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী চা উৎপাদনের দিক থেকে ভিয়েতনাম পঞ্চম। দেশটিতে অনেক আগে থেকেই চা পানের রেওয়াজ থাকলেও তারা এটি ব্যাপক পরিসরে চাষ শুরু করে 1880 সাল থেকে। মূলত ফরাসি উপনিবেশিকরা ভিয়েতনামের হ্যানয়ের উত্তর পশ্চিম চা বাগান তৈরি করে। বাংলাদেশের অবস্থান কততম? চা উৎপাদনকারী শীর্ষ 5টি নয়, কেবল 10টি দেশের তালিকাতেও বাংলাদেশ নেই। ওয়ার্ল্ড অ্যাটলাসের তথ্য অনুযায়ী চা উৎপাদনের দিক থেকে বাংলাদেশ 12তম। বাংলাদেশের চেয়ে এগিয়ে থাকা দেশগুলো হলো তুরস্ক, Iran, Indonesia, Argentina, Japan, Thailand. বাংলাদেশের চা বোর্ড থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী চা উৎপাদনের অতীতের সকল রেকর্ড অতিক্রম করে 2023 সালে মোট 102.92 মিলিয়ন কেজি, 1 লক্ষ টনের কিছু বেশি চা উৎপাদিত হয়েছে। উৎপাদিত চা থেকে 1 মিলিয়ন কেজির কিছুটা বেশি পরিমাণ চা উৎপাদিত করা হয়েছে। রপ্তানিকৃত চায়ের মূল্য 272 মিলিয়ন টাকার চেয়ে সামান্য বেশি। এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে 2001 সালের সাথে তুলনা করলে গত 2 দশকের বেশি সময় ব্যবধানে দেশটির চায়ের উৎপাদন বেড়ে প্রায় দ্বিগুণ হয়েছে। কিন্তু চা রপ্তানির পরিমাণ অনেকাংশে কমেছে। অর্থাৎ এই সময়ের মাঝে বাংলাদেশের অভ্যন্তরেই হয়েছে চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। জানা যায় 1970 সালে বাংলাদেশের চা বাগানের সংখ্যা ছিল 150টি, বর্তমানে তা বেড়েছে 168টি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ইনফরমেটিভ লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।